আপনি এভাবে ভাষা কেন খারাপ করতেছেন?
আমি বলিনি না, আমি বলছি যে আপনি আমার কথা শুনতেছেন না এই জন্য।
আপনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনাকে আমি জিজ্ঞেস করলাম যে জনাব আপনার বাবার স্ত্রী কয়টা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখবেন। আপনি আমার কথাটা শুনবেন না?
আপনার বাবার, আমি শুনতেছি তো, আমি শুধু একটা প্রশ্ন করছি, আপনার বাবার স্ত্রী কয়টা?
আপনার কথা আমি কিন্তু শুনেন, আপনি আপনার সব প্রশ্নের উত্তর দিব, আপনি আমার কথাটা শুনেন, আপনার সব প্রশ্নের উত্তর দিব।
আমি যদি
আমার কথা হলো, শুনেন শুনেন, আমার কথা হলো, আমার কথা হলো যেহেতু এটা তিন বছর আগে চলে গেছে, সেই তিন বছর আগের ঘটনাটাকে আজকে নতুন করে নবায়ন করা, ভিন্ন রূপ দেওয়া, এটা তো একটা ভালো মানুষের পরিচয় হইতে পারে না ভাই।
হ্যাঁ আপনার কথাটা বলেন তাহলে, তাড়াতাড়ি শেষ করেন। হ্যাঁ
হয়তো সে দেশ ও জাতির শত্রু বা কোনো নীল নকশা আঁকতেছে, তার মাথায় হোক বা তাকে কোনো নীল নকশা অঙ্কন করেনেওয়ালা তাকে চাপিয়ে দিয়েছে এমন হোক, এরকমটাও তো হতে পারে। না হলে যেটা তিন বছর আগের ঘটনা, শুনেন শুনেন, দেশের মানুষ থেকে নিয়ে শুনেন,
জনাব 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 হয়েছে হয়েছে, বুঝছি বুঝছি, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। একটা লোক যদি বুঝছি তো,
আপনি বুঝবেন কেন অতিরিক্ত আমার কথাটা শুনে কি বুঝছেন আপনি?
বুঝছি তো, নীল নকশা কে করতেছে?
কিছুই বোঝেন না, আপনি কিছুই বোঝেন না।
নীল নকশা কে করতেছে? নীল নকশাটা করতেছে কে?
হ্যাঁ,
নীল নকশা করতেছে কে?
নীল নকশা শোনেন, না হলে যেটা তিন বছর আগের পোস্ট দেশ ও জাতির সবাই দেখছে, এমন আইন শৃঙ্খলা বাহিনী থেকে নিয়ে সবাই দেখছে না। এই মিয়া, তারেকুর রহমান নির্দোষ সবাই দাবি করে, সে কি দেশে আসতে পারছে? পারে নাই। মিজানুর রহমান আজহারি তাকেও নির্দোষ দাবি করছে, সে কিন্তু দেশে চলে আসছে বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে। এরকম ভাবে আরো অনেক আলেম ওলামা কারাদণ্ড আছে, কিন্তু সবাই কি বের হতে পারছে না? আল্লামা মামুনুল হক সাহেব বের হয়ে গেছে। এটা কি এটা কিসের জন্য জানেন? তারা নির্দোষ ছিল, কিন্তু তাদের উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এখন যদি সেই পুরানো শোনেন, এখন যদি সেই পুরানো শোনেন
এগুলো শুনেন, এত এত কাহিনী করতেছেন কেন? কে নির্দোষ সেটা আপনি মুখে বলে নির্দোষ হয় না। নির্দোষ হওয়ার জন্য আদালত থেকে সরাসরি
শোনেন, আমি আমি নির্দোষ বলতেছি না ভাই, শোনেন, আমি নির্দোষ বললেই কি না বললেই কি, যেটা এখন বাস্তবে প্রমাণ হয়ে গেছে যে উনি নির্দোষ।
আর কি প্রমাণ হয়েছে কি হয় না সেটা আপনি বললেও হবে না।
এখন সেই নির্দোষ ব্যক্তিকে, আমার কথা শোনেন, এখন সেই নির্দোষ ব্যক্তিকে নতুন করে আবার দোষী করা, এটা তো আমি মনে করি একদম তার মানহানির অপরাধ।
আপনি কি কথা বলতে দিবেন? কথা বলতে না দিলে চলে যান, কথা বলতে না দিলে চলে যান। আমি চিৎকার, আমার গলা ব্যথা। আমি আপনি এখানে মধ্যে ওয়াজ যদি করতে চান অন্য জায়গায় গিয়ে ওয়াজ করেন, আমার সামনে ওয়াজ করেন না প্লিজ।
আপনি আপনি করছেন না ওয়াজ? এতক্ষণ আমি শুনছি না আপনার ওয়াজ।
আপনার আমি যে কথাগুলো বলছি সেগুলো খুব গুছায় কথা বলতেছি, আপনি ব্যাকের ব্যাকের করতেছেন।
আপনি কি ওয়াজ করছেন নাকি ওয়াজ করছেন?
আমি আপনাকে প্রশ্ন একটা করেছি, আপনার বাবার আপনার বাপের বউ কয়টা?
কেন কেন আপনাকে বলবো কেন?
কয়টা? একটা কি দুটা তিনটা? মানে আপনার মা অনেকগুলা।
অনেকের দুইটা না, অনেকের থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, যেটাকে যার ধর্ম অনুযায়ী।
আমি বললাম আমি কয়টা, এটা না আমি জিজ্ঞেস কর না না আমি ধর্ম অনুযায়ী বলতেছি, আপনার বাবার বউ কয়টা?
না, আপনি আমাদের ইসলাম ধর্মে চারটা বৈধ আছে, কারো চারটা থাকতে পারে।
বৈধ থাক না, আমি ইসলাম, আমি হচ্ছে আপনার পিতার স্ত্রী কয়টা?
আমি তো গাদা না, আমি তো গাদা করলে তো হবে না, আমি তো একেবারে মনে গাদার চূড়ান্ত পর্যায়টা বলতে হবে। আমার কথা বোঝেন আপনি?
আমি কোনো জায়গায় যাচ্ছি না, আমি যা জানতে চাচ্ছি যে আপনার কি আপনার কি মা একটা নাকি আপনার মা তাহলে অনেকগুলো?
হ্যাঁ মিয়া, আমার কথা বোঝেন? আমার কথা বোঝেন আপনি? একই একই প্রশ্ন করে, একই প্রশ্ন করে।
আমি আপনি লজ্জা পাচ্ছেন কেন?
আমার কথা হয়েছে যে কি, শোনেন, আমরা আমি
আপনার যদি ইসলামে সেটা বৈধ হয়ে থাকে তো বৈধ। আমি তো বললাম যে আপনার মা কয়টা, আপনার মা একটা না দুটা?
আমার মা একজন,
ঠিক আছে। আপনার বাবার কি,
আমার মা একজন, আরেকজনের মা দুইজন থাকতে পারে না?
আপনার কি পিতার, আপনার পিতার কি আপনার পিতার কি অন্য কোনো স্ত্রী আছে না নাই?
আরেকজনের মা দুইজন থাকতে পারে না?
এতটুকু কথা।
আপনি আমার প্রশ্ন, আমার কথা শুনতেইছেন না যে আমাদের কারো স্ত্রী, শোনেন,
আমি তো শুনতেছি, আমি তো শুনলাম। আমি আপনাকে খুব সহজ একটা প্রশ্ন করেছি, সেটা হচ্ছে আপনার বাবার কি অন্য কোনো স্ত্রী আছে নাকি নাই?
নাই।
আচ্ছা, আমি যদি আপনার বাবাকে জিজ্ঞেস করি আপনার বাবার নামটা কি?
ওমর ফারুক।
হ্যাঁ, আমি যদি ওমর ফারুক সাহেব, আপনার স্ত্রীর নাম কি? উনি
হুম
আপনার মায়ের নামটাই বলবে।
হুম
আপনার মায়ের নাম কি?
আচ্ছা, যা হোক, সেটা মহিলাদের নাম না বলাটাই ভালো।
না, মহিলাদের নামে তো আর কোনো সমস্যা নাই। আমরা আপনি আমরা আয়েশার নাম জানি, আমরা জয়নবের নাম জানি, তো আপনার মায়ের নাম জানার সমস্যা। আমি দেখতেছি, নামটা জানতেছি। আপনার মায়ের নাম লক্ষ লক্ষ লোক মানুষের বিভিন্ন ডকুমেন্টে পড়ছে না, মায়ের নামটা কি?
না না না, ধরেন বললাম না সেটা।
ধরেন আপনার মায়ের নাম হচ্ছে কুলসুম আক্তার।
হ্যাঁ, ধরেন, ধরে নেন।
একজন পুত্র নিজের মায়ের নামটা বলতে মানে চাচ্ছেন, আমি বুঝলাম না কেন, অদ্ভুত লাগতেছে। যাই হোক, কুলসুম আক্তার, আপনার বাবাকে আমি মূল পয়েন্টে আসি, মূল পয়েন্টে আসি, মূল পয়েন্টে আসি, মূল আমার হিন্দু, আমি হিন্দু না, আমি আমি হিন্দু না, আমার সাথে হিন্দু ধর্মের আলোচনা কোনো লাভ নাই।
আপনি শোনেন, শোনেন, আপনার আমি বলি, শোনেন, আপনাদের, শোনেন, আপনাদের হিন্দু ধর্মে, শোনেন, আপনাদের হিন্দু ধর্মে, হ্যাঁ,
আমি হিন্দু না, আমি হিন্দু ধর্মকে পায়ের নিচে রাখি, আমাকে নিয়ে হিন্দু ধর্ম বলে কোনো লাভ নাই। মূল পয়েন্টে আসেন। হিন্দু আনতেছেন কেন? এখানে কি হিন্দু নিয়ে কোনো কথা হচ্ছে?
আপনি কি, শোনেন, শোনেন, আপনি কোন ধর্ম অবলম্বী?
আমি আমি সালাফি, বুঝছেন? আবার কথা শুনেন,
সালাফি?
ইসলাম নিয়ে কথা হচ্ছে এখানে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেন আমি বুঝতেছি না। আমি আপনাকে সুন্দর প্রশ্ন করছি, আপনি মায়ের নাম বলতেছেন না, আমরা ধরে নিচ্ছি আপনার মায়ের নাম হচ্ছে কুলসুম আক্তার। আপনার বাবা ওমর ফারুককে যদি জিজ্ঞেস করা হয়, জনাব ওমর ফারুক সাহেব আপনার স্ত্রীর নাম কি, আপনি বলবেন যে সরি আপনার আব্বা বলবে যে, ওমর ফারুক সাহেব বলবে যে আমার স্ত্রীর নাম হচ্ছে কুলসুম আক্তার।
হুম হুম হুম
এখন আপনার মা, যদিও সে আপনার মা না, কুলসুম আপনার মা না, আপনি নিজের মায়ের নাম বলতে চাচ্ছেন না, খুবই মানে লজ্জাজনক ব্যাপার।
শোনেন, শোনেন, লজ্জাজনক ব্যাপার না, শোনেন, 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 আপনার আপনার আমি বলি, শোনেন, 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 আপনার, আপনি যে সালাফি, শোনেন, শোনেন, আপনারা আমি বলি, আপনি যে বক বক করে যাচ্ছেন, শোনেন, শোনেন, আপনি আপনি যে বক বক করে যাচ্ছেন, শোনেন, শোনেন, আপনি যে বক বক করে যাচ্ছেন, আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথাটা শুনেন।
কুলসুম আক্তারকে যদি জিজ্ঞেস করা হয়, কুলসুম আক্তারকে গিয়ে যদি জিজ্ঞেস করা হয় যে, আমার কথা শেষ হচ্ছে না, কুলসুম আক্তারকে যদি গিয়ে জিজ্ঞেস করা হয় যে জনাব সানাব সানাব না করে আমার কথা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দিবেন না, চলে যান প্লিজ, চলে যান, গ্রুপ থেকে চলে যান, গ্রুপ থেকে চলে যান। আমি মামুনুল হক সাহেব থেকে শুরু করে যদি কোনো ইসলামিক স্কলার ক্ষতি করে, দেশের দশের ক্ষতি করে, এবং সে যদি কোনো ধরনের নোংরামি করে, সেটা যেই হোক না কেন তার শাস্তি হবে এবং সেটার সমালোচনার যোগ্য।
আপনি যে বকবক করে যাচ্ছেন, আপনি শুনেন আমার কথা হলো, আমার প্রশ্ন আপনি শুনবেন? শুনবেন? এ আমার কথা শুনবেন? আপনি আমার কথা শুনবেন কি সেটা বলেন। আমার কথা হলো, আমার কথা হলো সে যেটা পুরাতন কথা, আমার কথা হলো যেটা দুই তিন বছর আগের কথা শুনেন, দুই তিন বছর আগের কথা শুনেন।
মামুনুল হক আকাশ থেকে নেমে আসা, একশো বছর আগে হলেও সেটার বিচার হবে, একশো বছর আগে হলেও বিচার হবে, দুইশো বছর আগে হলেও বিচার হবে, পঞ্চাশ বছর আগে হলেও বিচার হবে, সমালোচনা হবে।
না, সেটা বিচার হতে পারে, সেটা আপনি বিচার করার কেডা? এই মিয়া, আপনি কোন দেশের, এই মিয়া, আপনি কোন দেশের মুসি হয়েছেন যে আপনি বিচার করবেন?
যদি আপনার সমস্যা হয়, আমি বিচার করতেছি না, বিচারের জন্য আদালত আছে।
আপনি কোন দেশের মুসি? আপনি কোন দেশের প্রেসিডেন্ট সেটা বলেন।
আমি বিচার করতেছি না, বিচারের জন্য আদালত আছে, আদালত বিচার করবে।
যে আপনি কোন দেশের আদালত চালান? আদালত চালান, আদালত আপনি কোন জায়গায় যে আপনি আদালত, আপনার আদালতটা কোন জায়গায় যে আদালতে আপনি মামুনুল সাহেবের বিচার করেন, অমুকের বিচার করেন?
বাংলাদেশে প্রচলিত আইনে মামুনুল হকের বিরুদ্ধে তার স্ত্রী ধর্ষণের মামলা করছে।
শোনেন, এমন আদালত আপনি তৈরি করতে পারেন না যে আদালতে, যে আদালতে তাকে গ্রেপ্তার করার পরে, যে আদালতে তাকে গ্রেপ্তার করার পরে আজকে তাকে মুক্তি দেওয়া হলো।
আপনি যদি সেটা না জানেন তাহলে জেনে আসেন। আমরা বুঝতে পারতেছি মামুনুল হক হচ্ছে আপনার মায়ের অন্যতম একজন স্বামী, যে কারণে আপনার এত লাগতেছে, কারণ আপনি পিতার থেকে মাতার থেকে মামুনুল হককে বেশি ভালোবাসেন।
শুনেন, শুনেন, আপনার শোনেন, শোনেন, আপনি শোনেন, শোনেন, আপনার তো, আপনার তো বাবা নাই, শোনেন, আপনার তো, আপনার তো বাবা নাই, শোনেন, আপনার তো বাবা নাই, আপনার তো বাবা না নাই, এই জন্য তো বাবা থাকে না, সালাফি ভাইদের তো বাবা থাকে না, এই জন্য সালাফি ভাইরা কি করে শোনেন, সালাফি ভাইদের বাবা থাকে না, এই জন্য সালাফি ভাইরা, এই সালাফি ভাইদের বাবা না থাকার কারণে এই সালাফি ভাইরা অন্য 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 অন্যের বাবাদেরকে নিয়ে তারা কটূক্তিমূলক আচরণ করে।
সুতরাং জনাব, আপনার বাবা আসলে হচ্ছে মামুনুল হক, তাই তো? আপনার বাবা যদি মামুনুল হক না হয়, আপনার জন্মদাতা পিতা যদি মামুনুল হক না হয়, তাহলে আপনার এত লাগার কথা না। নিজের বাপকে নিয়ে মানুষে এতটা মানে ডেসপারেট হয় না, নিজের বাপকে মানুষ এতটা মানে ভালোবাসে না যতটা ভালোবাসা আপনি মামুনুল হকের প্রতি দেখাচ্ছেন।
এই সালাফি ভাইদের বাবা না থাকার কারণে তারা কি করে জানেন?
আমরা কারো বাবাকে নিয়ে কোনো আটক, আমি একটা ব্যা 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 করতেছে, ব্যা ব্যা করতেছেন কেন আপনি?
ওই কুকুরকে বাবা বানায়, বলদকে বাবা বানায়, বলদকে বাবা নয়।
আপনি ব্যা ব্যা কেন করতেছেন?
এই শুনেন মেয়ে, ব্যাপার কি?
কথা বলতে দিবেন কি দিবেন না?
আপনি শুনেন, কয়টা কুকুর লাগবে আপনার?
না বলে চলে যান, না বললে চলে যান প্লিজ, না বললে চলে যান, কথা বলতে না দিলে চলে যান, কথা বলতে না দিলে চলে যান।
আপনার মায়ের যদি কুকুর লাগে সেটা বলেন, আমি ব্যবস্থা করে দিব। আমাদের এই জায়গায় কয়েকটা কুকুর আছে, আপনার মায়ের জন্য আমি পাঠিয়ে দিব।
মামুনুল হককে আমি এখন ল্যাংটা করব, মামুনুল হককে আমি এখন ল্যাংটা করব।
বেয়াদবের মতো আপনার পোস্ট করবেন কেন?
আপনি কি করতে পারবেন করেন তো?
আপনি কোন দেশে বিচার করতেছেন?
আমি এখন অনেক ছবি দিচ্ছি, মামুনুল হককে আমি এখন ল্যাংটা করবো, আপনি কি করতে পারবেন বলেন?
আপনি কোন জায়গায় বিচার করেন?
আমি মামুনুল হকের এখন অনেকগুলো ছবি দিব, আপনি এখন আমাকে কি করতে পারবেন?
হুম,
এই দেখেন আমি দিচ্ছি, একটা দিলাম, দুইটা দিলাম, তিনটা দিলাম, চারটা দিলাম, পাঁচটা দিলাম, ছয়টা দিলাম, সাতটা দিলাম।
আপনি দেন।
আপনি এখন কি করতে পারবেন বলেন? এটা হচ্ছে জান্নাতারা ঝর্ণা।
এটা জানা তারা ধরে না, এটা জানা তারা ধরে না, এটা শালার শালা, এটা তোর মা, এটা তো, এটা তো, এটা তোর মা।
জি, তাহলে জানা ছবিটা আমাকে দেখান। তুই তুই তাই করতেছেন কেন আপনি? তুই তাই করতেছেন কেন?
হুম, আপনি যে, আপনি যে বলছেন এই জন্য আপনার সাথে বলা লাগে।
তুই তাই করতেছেন কেন আপনি? তুই তাই করতেছেন কেন আপনি? প্লিজ তুই তাই করতেছেন কেন? আমি তো আপনার মাকে নিয়ে কিছু বলি নাই, আমি আপনার সাথে কথা বলতেছি। আমি আপনার মাকে এবং আপনার বাবাকে আমি সম্মান জানাই। আপনি আমার মাকে নিয়ে এবং তুই তাই করতেছেন কেন? এটা কোন ধরনের শিক্ষা আপনার? আপনি আমাকে তুই তাই কেন করবেন? আমি আপনার মাকে কোনো গালি দিয়েছি? আমি আপনার বাবাকে কোনো কথা বলেছি? আমি মামুনুল হক নামক একটা ব্যক্তির পক্ষে বিপক্ষে আমি কথা বলতেই পারি। আমি তো আল্লাহকে নিয়ে কোনো কথা বলি নাই, আমি তো নবীকে নিয়ে কোনো কথা বলি, আমি একটা মামুনুল হক মানুষ, হাগে মুতে অপরাধ করে, খায় দায় সব কিছু করে, আপনার মতো আমার মতো একটা মানুষ, আমি তাকে নিয়ে কথা বলতে হবে, তুই তাই কেন করতেছেন?
আমি তো আপনাকে তুই তাই করি নাই। আপনার মাকে নিয়ে কোনো, আপনি আমার মাকে কেন টানবেন? আপনি এত বড় একটা মানে জঘন্য একটা পুত্র যে নিজের মায়ের নাম বলতে পারতেছে না, চুপ করে আসার কথা বলে না, নিজের মায়ের নাম সে বলতে পারতেছে না। কই গেল সে? হ্যালো,
আমি বলি শোনেন, আপনি
আপনি আমাকে আগে এটা বলেন, শোনার পরের কথা। আপনি আমাকে তুই তাই করলেন কেন বলেন?
শোনেন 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 শোনেন, আপনার আমি বলি, আপনি আপনার শোনেন, কার কাছে কার কাছে ক্ষমা চামু?
আপনি আমাকে তুই তাই করলেন কেন? আপনি আগে সরি ক্ষমা চান, আপনি আগে ক্ষমা চান। আপনি তুই তাই করলেন কেন? আপনি তুই তাই করলেন কেন আমাকে?
কোন বলদের কাছে ক্ষমা চামু?
আপনি আমাকে তুই তাই করলেন কেন বলেন?
কোন বলদের কাছে ক্ষমা চামু?
আপনি আমাকে তুই তাই করলেন কেন?
আপনারে বলা, শোনেন শোনেন শোনেন, আপনি আমার মামুনুল সাহেবের বাবা বানাইছেন।
এই মিয়া, তুই তাই করলেন কেন? তুই তাই করলেন কেন আগে বলেন? আপনি আমাকে তুই তাই করলেন কেন?
এই শোনেন মেয়ে, এই মেয়ে, আপনি মামলা।
আমি আপনাকে আমার মা ধরে কথা বললেন কেন? আপনি আমার মা ধরে